পাকিস্তানের ভরসা সেই চীন, ভারতের পাশে রাশিয়া। নরেন্দ্র মোদীকে ফোন ভ্লাদিমির পুতিনের, সন্ত্রাসবাদ দমনে পাশে থাকার বার্তা। আর এদিকে গোয়েন্দারা মনে করছেন pahalgam এর জঙ্গিরা কাশ্মীরেই আছে, কড়া নজরদারি এড়িয়ে সীমান্ত পেরোতে পারেনি।
ভারত ফুঁসছে, pakistan কাঁপছে, ভয় পেয়ে এখন চীনের দ্বারস্থ। সোমবার ইসলামাবাদে চীনের রাষ্ট্রদূত জিয়াং জাইদাং এর সঙ্গে বৈঠক করেন পাক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। পাকিস্তানের রক্তচাপ বাড়িয়ে ভারতের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। এর আগে আমেরিকা পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছে, এবার ভারতের পাশে রাশিয়া। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেন। পাহেলগাঁওয়ে জঙ্গি হানার তীব্র নিন্দা করেছেন পুতিন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতকে পূর্ণ সমর্থন জানিয়েছেন। পাহেলগাঁওয়ের হামলায় দোষীদের বিচারের আওতায় আনার কথা বলেছেন। এটা বাইশে এপ্রিলের ছবি। সেদিন রক্তাক্ত হয় কাশ্মীরের পাহেলগাঁও। বৈসারান উপত্যকায় বেছে বেছে পর্যটকদের গুলি করে জঙ্গিরা, খুন করে ছাব্বিশ জনকে। এই ঘটনার তদন্ত শুরু করেছে এনআইএ। কাশ্মীর জুড়ে চলছে তল্লাশি। গোয়েন্দাদের দাবি, জঙ্গিরা সীমান্ত পেরোতে পারেনি, কোনোভাবে জঙ্গলে লুকিয়ে রয়েছে।
জঙ্গিদের খুঁজতে এবার হাইড আউটের দিকে নজর রাখছে সেনাবাহিনী সহ অন্যান্য সিকিউরিটি এজেন্সিজরা। হাইড আউট বিষয়টা কি? হাইড আউট হচ্ছে এমন একটি জায়গা যেটা জঙ্গলের মধ্যে তৈরি করা গোপন ডেরা, যে গোপন ডেরার মধ্যে খাবার দাবার, অস্ত্রশস্ত্র সব মজুত রয়েছে। চোখের সামনে থেকেও সে জঙ্গলের মধ্যে সেই সমস্ত হাইড আউট এমনভাবে ক্যামোফ্লাজড হয়ে থাকে যা সঠিকভাবে না জানলে খুঁজে বের করা অত্যন্ত কঠিন।
কাশ্মীরের বিস্তীর্ণ এলাকায় পাহাড় আর পাইনের জঙ্গল। গোয়েন্দাদের সন্দেহ, পাহেলগাঁওয়ে হামলার পর সম্ভাব্য দুই রুট ধরে পালাতে পারে জঙ্গিরা।
মূলত এসকেপের দুটো রুটের দিকে নজর রাখছে। এক, দক্ষিণের দিকের রুট, যে রুট চিরাচরিতভাবে জঙ্গিদের সিম্পাথাইজার বা জঙ্গিদের পৃষ্ঠপোষকদের রয়েছে বলে জানা যাচ্ছে। পেহেলগাঁও থেকে কোকরনাগ হয়ে দাকসুম হয়ে একেবারে সিন্থল টপ, যে সিন্থল টপ পৌঁছে যাচ্ছে পীর পঞ্জালের ওপর, এবং সেই পীর পঞ্জালে রয়েছে একাধিক জঙ্গিদের হাইড আউট, যাকে খোলা নজরে খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন। অন্যদিকে আরও একটি নজর রয়েছে উত্তর কাশ্মীরের একটি রুটের দিকে, পেহেলগাঁও থেকে ত্রাল হয়ে একেবারে সোনমার্গ হয়ে সোজা উত্তর কাশ্মীরের কুপওয়ারার লোলাব ভ্যালি, যে লোলাব ভ্যালিতেও একাধিক হাইড আউট রয়েছে বলে জানাচ্ছে এই সিকিউরিটি ফোর্সেসরা।
pahalgam এ জঙ্গি হানার পরেই Kashmir জুড়ে চলছে তল্লাশি। অপারেশনে যৌথ বাহিনী, এলওসিতে কড়া নজরদারি।
এই পরিস্থিতিতে দাঁড়িয়েও হাইড আউট খুঁজে বের করার চেষ্টা করছে বাহিনী। তার কারণ তারা মনে করছে জঙ্গিরা এখনো Kashmir উপত্যকার মধ্যেই রয়েছে। যেভাবে একেবারে সীমান্তবর্তী অংশে বাহিনীদের নজরদারি অনেক বেড়ে গিয়েছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এক্সফিল্ট্রেট করা এখনো সম্ভব হয়নি জঙ্গিদের, তেমনটাই মনে করছে সমস্ত রকমের যারা বাহিনীরা রয়েছে। ক্যামেরা পার্সন আপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, নিউজ এইটিন বাংলা।
জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ Kashmir এর নাশকতার পেছনে এই জৈশেরও হাত রয়েছে বলেই সন্দেহ গোয়েন্দাদের। এদের মূল কাজ পাক অধিকৃত Kashmir এ যুবকদের মাথা খাওয়া, তাদের মাথায় নাশকতার বীজ বোনা, যাতে ভারতকে রক্তাক্ত করা যায়।
জৈশ ই মোহাম্মদ এখন নাম বদলে এই জঙ্গি সংগঠন কাজ করছে Kashmir এ। জৈশ ই মোহাম্মদ ভারতে নিষিদ্ধ। রাষ্ট্রসংঘ, New Zealand, Saudi Arab, European Union, England, আমেরিকাও জৈশকে নিষিদ্ধ জঙ্গি সংগঠনের তকমা দিয়েছে। এই সংগঠনই নতুন নামে কাজ করছে Kashmir এ একাধিক ছায়া সংগঠনের মাধ্যমে। লস্কর-ই তৈবার ছায়া সংগঠন the resistance front, এই টিআরএফ এর জঙ্গিরাই pahalgam এ হামলা চালায়। লস্করের মতো জৈশও তৈরি করেছে একাধিক ছায়া সংগঠন, যেমন Kashmir টাইগার্স, Kashmir ফ্রিডম। jammu kashmir এ নানা নাশকতা চালিয়েছে জৈশের এই ছায়া সংগঠনগুলি। দু হাজার চব্বিশ সালে জুলাইয়ে জম্মুর ডোডা ও কাঠুয়ায় হামলার দায় স্বীকার করে Kashmir টাইগার্স। নাশকতা চালাতে দরকার দল, হামলার প্রশিক্ষণ এবং অবশ্যই টাকা। আন্তর্জাতিক মঞ্চে নিষিদ্ধ সংগঠনের পক্ষে প্রকাশ্যে কাজ চালানো কঠিন, তাই নাম বদলে ফেলেছে জঙ্গি সংগঠন। গোয়েন্দারা জানতে পেরেছেন ট্রাস্ট তৈরি করে কাজ করছে জৈশ ই মোহাম্মদ। খুদ্দুম আল ইসলাম আল রহমত ট্রাস্টের আড়ালে চলছে জঙ্গি সংগঠন। pakistan অধিকৃত Kashmir এ এইসব ট্রাস্টের নামে চলছে একাধিক মাদ্রাসা, হাসপাতাল। পাক অধিকৃত Kashmir এ জৈশের ঘাঁটি বালাকোট, সেই বালাকোটেই মাদ্রাসা চালায় জৈশ। এইসব মাদ্রাসায় চলে মগজ ধোলায়। এইসব মাদ্রাসা আসলে জঙ্গি তৈরির কারখানা। জৈশের হয়ে মাদ্রাসা চালায় আব্দুল মজিদ সুলেমানি ওরফে মজিদ সুলেমানি। জৈশ ই মোহাম্মদের শীর্ষ কমান্ডার মাজিদ সুলেমানি। গোয়েন্দাদের সন্দেহ জৈশের ছায়া সংগঠনগুলি সেই পরিচালনা করে। একাধিকবার Kashmir কে রক্তাক্ত করেছে জৈশ ই মোহাম্মদ। ভারতে একাধিক নাশকতায় তাদের নাম জড়িয়েছে।
জৈশ ই মোহাম্মদের প্রতিষ্ঠাতা মাসুদ আজহার উনিশশো চুরানব্বই সালে তাকে কাশ্মীর থেকে গ্রেপ্তার করা হয়। উনিশশো নিরানব্বই সালে নেপাল থেকে ইন্ডিয়ান এয়ারলাইন্সের বিমান হাইজ্যাক করে পাক জঙ্গিরা। যাত্রী সহ সেই বিমান আফগানিস্তানের কান্দাহারে নিয়ে যায়। সেই যাত্রীদের বিনিময়ে মাসুদ আজহার সহ একাধিক জঙ্গিকে মুক্তি দেয় ভারত সরকার। তাদের মধ্যে একজন মুস্তাক আহমেদ জারগার। এনআইএর সন্দেহ, পাহেলগামের হামলার সঙ্গে এই মুস্তাক আহমেদ জারগারও জড়িত। পাকিস্তানে থাকলেও কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে তার প্রভাব রয়েছে। পেহেলগাঁওয়ের হামলায় স্থানীয়দের কেউ কেউ জঙ্গিদের সাহায্য করে। এই ওভারগ্রাউন্ড ওয়ার্কারদের মদত দেয় মুস্তাক আহমেদ জারগার। রবিবার এমনই এক ওভারগ্রাউন্ড ওয়ার্কারের দেহ উদ্ধার হয়। কুলগামের বাসিন্দা ইমতিয়াজ, তার কাছে জঙ্গিদের গতিবিধির খবর ছিল। তাকে আটক করে জঙ্গিদের খোঁজে যায় পুলিশ। আচমকা পুলিশের হাত থেকে পালিয়ে নালায় ঝাঁপ দেন ইমতিয়াজ। সেই নালা থেকেই তার দেহ উদ্ধার হয়। News eighteen Bangla.
Pakistan বদলে ভারত মাতা মোড়। শিলিগুড়িতে একটি কলোনির নাম বাদল এবং pakistan কলোনি নামে স্থানীয়ভাবে পরিচিত ছিল এই এলাকা। কলোনির বাসিন্দাদেরও pakistan নামে আপত্তি ছিল। বঙ্গীয় হিন্দু মহামঞ্চের উদ্যোগে স্থানীয়দের সঙ্গে আলোচনার পর নাম বদল।
आपको पहले वीडियो के पास जाना चाहिए ना भैया, बात समझिए, आपको पहले वीडियो के पास जाना चाहिए। अथॉरिटी किसने दिया है? नहीं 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 नहीं, नहीं, आपको एक मिनट, आपको अथॉरिटी किसने दिया? ये आपको किसी ने अथॉरिटी दिया? हमारा पंचायत दिया, हमारा प्रधान दिया, हमारा वीडियो दिया, हमारा समाज का लोग दिया, किसी ने नहीं दिया।
बात सुनिए, बात सुनिए, हम लोग जा रहे हैं, हम लोग
अभी आपको जाके लगा, हमको बुरा नहीं लगा, हमको खुशी लगा, लेकिन आप हमारे पंचायत के पास जा रहे हैं। आपको पहले वीडियो के पास जाना चाहिए ना भैया, बात समझिए, आपको पहले
हम लोग कोई भी pakistan मोड़ पसंद नहीं करते हैं, लेकिन जिस तरीके से ये लोग आकर के नामकरण, ये राजनीति के लिए कर रहे हैं, बस राजनीति हो जाएगी, ये लोग चले जाएंगे। ये जितने भी लोग आए हुए ये सारे बाहर के हैं, बाहर से आकर के एक प्रोपेगेंडा फैलाए हैं कि ये pakistan मोड़ है। बिल्कुल नहीं, ये धिक्कार, ये विश्वास कॉलोनी है, ये pakistan मोड़ है ही नहीं। अगर आपको नामकरण का इतना ही शौक था, आप लोकल समाज के लड़कों को भी तो शामिल करते हैं।
এলাকায় একটা মোড়ের নামকে আমাদের শত্রু দেশ পাকিস্তানের নামে মৌখিক আখ্যা দেওয়া হচ্ছিল। স্থানীয় প্রশাসনকে অনেকবার ভারবালি বলা হলেও এই এলাকার নাম পরিবর্তন হয়নি। স্থানীয় নাগরিকদের সহমতে এই জায়গার নাম বিশ্বাস কলোনি সেটাই রাখা হচ্ছে। খালি এই মোড়ের নামটা ভারত মাতা মোড় হিসাবে রাখার জন্য বিডিওর কাছে আবেদন করব, আর এটা যাতে মৌখিক প্রচার হয় সেই জন্য আমরা এখানে ভারত মাতা মোড় হিসাবে একটা স্টিকার লাগিয়ে গেলাম।
এই জায়গার নাম তো বিশ্বাস কলোনি, pakistan মোড় না, কিন্তু কেউ মুখে মুখে pakistan মোড় বলে দিল সেটা আলাদা কথা, কার বন্ধ করবে মুখটা? আমাদেরকে সবাইকে নিয়ে যদি করতো আমরা ওদেরকে সহায় করতাম, কিন্তু বাইরের লোক অচানক মানে আসলে তো একটা লোকের প্রবলেম ক্রিয়েট হয় না গ্রামে।
কি মনে করছে এর মধ্যে রাজনৈতিক অভিসন্ধি আছে?
কিছু তো রাজনীতি আছে,
নাম নিয়ে কোনো আপত্তি নেই আপনাদের?
নাম নিয়ে খারাপ।
না, নাম নিয়ে আপত্তি নাই তো।